আমি গরিব রিক্সা চালক, আমার টাকা নাই, পয়সা নয়, ও দয়ার মালিক তুমি আমাকে মক্কা মদিনার জন্য কবুল করো। মনের মধ্যে আমার বড় আশা, মক্কা মদিনায় যাব। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কা, হুজুর একাধারে আমি 7 দিন পর্যন্ত যখন এভাবে এভাবে আল্লাহর আদালতে হাত উঠাইয়া মালিকের দরবারে দরখাস্ত দিলাম, আমার আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারে, কোন বান্দাকে মালিক খালি হাতে ফেরত দেয় না। আরে আল্লাহর বান্দা যুবক বলতেছে, আমি নামাজ পড়ে ফজরের নামাজের পর তসবিহ তাহলিল পরে ইশরাকের অপেক্ষা করতেছি। অমনি সময় আমি শুনতেছি কে আমার ঘরের দরজায় টোকা দিছে। দরজা খুললাম, খোলার পর কে যেন আমার সামনে এসে হাজির। আমি তাকে চিনি না। বললাম, ভাই আপনাকে আল্লাহর বান্দা বড় ধনাঢ্য ব্যক্তি, আল্লাহর বান্দা ডাক দিয়া রিক্সা চালক, আরে যুবক তুমি নাকি মক্কা মদিনায় যাওয়ার জন্য পাগল, মক্কা মদিনায় যাবানি? আল্লাহু আকবার। যুবক চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। যুবক ডাক দিয়া কয়, ভাই আপনি কেমনে বুঝলেন আমি মক্কা মদিনার জন্য পাগল? আল্লাহর বান্দা ডাক দেওয়ার পর ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ভাই শোনো, আমার বাবা প্রায় বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, হজের সময় চলে আসছে, কিন্তু আমার বাবার হজে যেতে পারবে না, বাবা সক্ষম না। আমি নিয়াত করেছি আমার বাবার পরিবর্তে একজনকে আমি হজে পাঠাবো। কাকে পাঠাবো আমি খুঁজতেছি। অমনি সময় চিন্তা করে করে রাত্রে যখন ঘুমায় পড়লাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম কে যেন আমারে জাগায় দেয়, আর দেরি করবি না, দেরি করবি না, অমুক এলাকায় যায় এক রিক্সা চালক যুবক মক্কা মদিনার জন্য পাগল, মক্কা মদিনায় পাঠায় দে। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করতে পারে কি পারে না? যুবক চোখের পানি ফেলে আল্লাহর আদালতে কান্না করে আর বলে, মালিক তোমার কুদরতের খেলা বুঝবার বড় দায়, উদয়ের মালিক তুমি, আমি অন্য, তুমি আমি পাগলের দোয়া, আমি অদমের দোয়া, তুমি আমি যুবকের দোয়া আল্লাহ তুমি কবুল করেছো। আল্লাহ তোমার হাতে, তোমার কাছে যদি কেউ চাওয়ার মতো চাইতে পারে, তুমি তাকে খালি হাতে ফেরত দাও না।
এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহ ধনী ব্যক্তিকে ছাড়া, যারা ধনী তারা তো হজ করতে যাইতে পারে, তাদের সামর্থ্য আছে, কিন্তু গরিব যারা মক্কা মদিনায় যেতে পারে না, খাঁটি নিয়াত যদি অন্তরে থাকে, আল্লাহর আদালতে যদি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ গরিবেরও মক্কা মদিনার যাত্রী বানায় দিতে পারে কি পারে না? আরো জোরে কান, পারে কি পারে না? কে পারে? কে? জবান খুলে আল্লাহর ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আরো বেরোই উবাল হাওয়া, পশ্চিমে করে আল্লাহু আকবার। আরো বেরোই পুবাল হাওয়া, পশ্চিমে করে এই দুঃখীর সালাম পৌঁছে দিও, এই দুঃখীর সালাম পৌঁছে দিও, নবীজি যায় মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।